আম্মা, আম্মা, হায় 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 হায়, আম্মা কোনো কথা বলতে পারতেছে না। কি হলো, খাড়াই আছো কেন? ডাক্তার বলছে না কুসুম গরম পানি আর গামছা নিয়ে আসতে। যাও যাও যাও, গা হাত পা মুছে দিব, যাও। এই আল্লাহর দোহাই লাগে, তোর দুটা পায়ে ধরি, নতুন করে বুদ্ধি খাটানোর কোনো চিন্তাও তুই করবি না। যাবি কুসুম গরম পানি আর গামছাটা নিয়ে আসবি, ঠিক আছে?
তুমি আমাকে গুনার ভাগীদার কেন করছো? এই প্রথম চুপিয়া শুনেই বুঝে গেছে তার কোনো বুদ্ধি কাটাতে হবে না। কুসুম গরম পানি তো,
হ্যাঁ হ্যাঁ,
কুসুম গরম পানি আমি এক্ষুনি আনছি।
ডাক্তার সাহেব একটু দেখেন না ঠিক আছে কিনা।
<laughs> জীবনে এই প্রথম কোনো বুদ্ধি না খাটিয়ে কথা বুঝে ফেলেছি। পানি গরম হয়ে গেছে।
ডাক্তার সাহেব একটু ভালো করে দেখেন না, কুসুম গরম পানি আর গামছাটা নিয়ে আসলে আপনি নিজের হাতে আমার আম্মার শরীরে মুছে দিবেন।
আপনার কথা হয় না।
কেন?
আমি মহিলা মানুষের গা মুছাই দিব।
ও, এই প্রথম আপনার কথা হয়। আম্মা এখন একটু ভালো লাগতেছে? না, কোন খবর নাই।
আচ্ছা, কুসুম গরম পানি করতে এত সময় লাগে? ডাকেন তো।
সুফিয়া, এই সুফিয়া,
আয় স্বামী। <laughs> কি যে তাড়াহুড়ো করে, বুদ্ধি না খাটিয়ে বুদ্ধি দেখি যে কিটাস কিটা খাবে। আজকে চমক লাগিয়ে দেব না। <laughs>
আরে এতক্ষণ সময় লাগে কুসুম গরম পানি নিয়ে আসতে, তাড়াতাড়ি আয়ো।
আই.
এই যে। ওরে আমি হাত জোর করে অনুরোধ করছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
নতুন কোনো বুদ্ধি খাটাইস না। এটা কি করছস ব্যাককলের বাচ্চা তুই?
আমি বুদ্ধি কাটাইনি তো।
আপনার কথা হয় না।
কেন?
আমি মহিলা মানুষের গা মুছাই দিব।
ও, এই প্রথম আপনার কথা হয়। আম্মা এখন একটু ভালো লাগতেছে? না, কোন খবর নাই।
আচ্ছা, কুসুম গরম পানি করতে এত সময় লাগে? ডাকেন তো।
সুফিয়া, এই সুফিয়া।
আয় স্বামী। <laughs> কি যে তাড়াহুড়ো করে, বুদ্ধি না খাটিয়ে বুদ্ধি দেখি যে কিটাস কিটা খাবে। আজকে চমক লাগিয়ে দেব না। <laughs>
আরে এতক্ষণ সময় লাগে কুসুম গরম পানি নিয়ে আসতে, তাড়াতাড়ি আয়ো।
আই.
এই যে।
এ আমি ব্যাক করব, আমি ব্যাক করব।